আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত শুরু করে দিলেন, কোরআনের প্রচার শুরু করে দিলেন, তদনীন্তন সময়ের মক্কার লিডার হলো আবু জাহেল। ঠিক সেই সময়ের কথা বলছি, সাড়ে চোদ্দশো বছর আগের সময়ে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত প্রচার করে যখন শুরু করে দিলেন, বলেন তো দেখি কোরআনের দাওয়াত প্রচার করা এটা ফরজ না নফল? এটা হলো ফরজ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি প্রচার করুন, আপনি তাবলীগ করুন, আপনি প্রচার করুন, প্রসার করুন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিলকৃত কিতাব, বলেন তার নাম কি? আল কোরআন। তথা এই আয়াত দ্বারা বোঝা গেল তাবলীগ করা, প্রচার করা, প্রসার করা এটা ফরজ না নফল? যেহেতু এর দ্বারা আয়াত নাজিল হয়েছে, এ দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, এ নবী আপনি প্রচার করুন, প্রসার করুন, তাবলীগ করুন, মানুষের মাঝে ছড়ায় দেন, এ দাওয়াতগুলো প্রচার করে দেন, এটা হলো ফরজ। এখন আমার আপনার প্রশ্ন হলো, এটা কিভাবে প্রচার করব, কি প্রচার করব, কি ছড়ায় দেব? আল্লাহ তাআলা পরবর্তীতে বলছেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার পক্ষ দেবে আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিলকৃত কিতাব এসেছে তার নাম হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম আপনি মানুষ সমাজে প্রচার করে দেন, প্রসার করে দেন, এটা হলো ফরজ। তো তাবলীগ যদি করতে হয় কোরআন দিয়ে করতে হবে, প্রচার যদি করতে হয় তা কোরআন ছাড়া অন্য কোনো কিতাব দিয়ে প্রচার করা যাবে না। এটা হলো সহি, এটা হলো ফরজ। নবী আপনি, আপনাকে আমি তো বললাম প্রচার করুন, আর এই কালিমাত দাওয়াত কোরআনের প্রচার যদি আপনি না করে দেন, আল্লাহ তাআলা রসুলের উপরে কত হুঁশিয়ারি কথা বলছেন, ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, হে নবী আপনি যদি আমার এই রিসালাতের দায়িত্ব, কোরআনের দায়িত্ব প্রচার না করে দেন, সময়ের ব্যবধানে মানুষের ভয়ে, অনেক বিপদ আসার ভয়েতে যদি আমার এই কোরআনটা গোপন করে রেখে দেন, মানুষ সম্মুখে যদি প্রচার না করে দেন, তাহলে আমি বললাম, আল্লাহ তাআলা বললেন যেন আপনি আমার এই কিতাবের প্রচার, আপনার উপরে যে দায়িত্বটা আমি দিলাম ফরজ বিধান প্রচার করা, আপনি আমার কথাটাই শোনেন নাই, বলেন নাউজুবিল্লাহ। তাহলে এটা যদি আমি আপনি জানার পরেও যদি না বলি, সত্য কথাগুলো না বলি, তাহলে সেই ধারাবাহিকতায় আমি আপনিও কি করলাম, আল্লাহর কথা অমান্য করলাম, শুনলাম না।
এটা শুধু আমাদের জন্য নয়, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামার জন্যই শুধু নয়, এখানেই সীমাবদ্ধ নয়। আমি আপনি জানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবাই জানি সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, এ কথাটা সবাই জানি। তাহলে আমার আপনার সামনে যখন সমাবেশে, গণসমাবেশের সময় যখন নেতা নেত্রীর প্রশংসা শুরু হয়ে যায়, তো আমি আপনি পাঁচবার শুধু তো জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যখন পড়ি, তখন তো প্রথমে সূরা ফাতিহা ছাড়া তো নামাজ হয় না। প্রথমেই বলা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমারই জন্য। তামাম বিশ্বে যত কিছু আছে সব কিছুর প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য সব প্রশংসা। তো এই কথাটা যখন বলি, তো আমরা যখন অনেক সময় দেখেছি যখন সমাবেশ হয়, গণসমাবেশ হয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলেও শুদ্ধ করতে পড়তে পারে না, আবার এ প্রশংসা ও প্রশংসা, এটা হয়েছে কি হয় নাই? আল্লাহর প্রশংসা হয়নি। যে আল্লাহ তাআলা আমাদের যে এখানে আসার তৌফিক দিয়েছেন, যে তার প্রতি একটা শুকরিয়া আদায় করে শুকরিয়াটাও করে।